Gaza ইসরায়েলে নৃশংসতা চলছেই। New line, new line. আন্তর্জাতিক আইন, যুদ্ধবিরতি চুক্তি, আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান কোনো কিছু আমলে না নিয়েই ফিলিস্তিনের গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে। New line, new line. Israel উপত্যকাটিতে নিহত ফিলিস্তিনির সংখ্যা 50,000-এর কাছাকাছি, তাদের বেশিরভাগই নারী ও শিশু। New line, new line, new line. গতকাল শনিবার থেকে আগের 48 ঘণ্টায়ও 130 জনের প্রাণহানি হয়েছে। New line, new line, new line. এরপরও Israel বলছে হামাসকে নির্মূল করতে তাদের এ হামলা। New line, new line. 2023 সালের 7 অক্টোবর থেকে টানা 15 মাস গাজায় নির্বিচার হামলা চালায়। New line, new line, new line. Israeli বাহিনী এরই মধ্যে দীর্ঘ আলোচনার পর গত 19 জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয়। এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে। New line, new line, new line. মঙ্গলবার ভোররাতে গাজায় আবার হামলা শুরু করে ইসরায়েলের পর থেকে গতকাল পর্যন্ত টানা 5 দিন উত্তর থেকে দক্ষিণ উপত্যকাটির সর্বত্র নৃশংস হামলা চলে। New line, new line. গতকাল গাজায় যুদ্ধবিমানের পাশাপাশি অভিযান চালিয়েছে স্থল বাহিনী। উত্তর গাজায় ব্যাপক কামানের গোলাবর্ষণ করা হয়েছে। New line, new line, new line. ওই গোলা আঘাত হেনেছে নুসেইরাত শরণার্থী শিবিরেও। এছাড়া Gaza নগরীর পূর্বে তুফা এলাকার একটি বাড়িতে ইসরায়েলের হামলায় 5 জন নিহত হয়েছেন। New line, new line, new line. এদিন দখলকৃত পশ্চিম তীরের জেরিকো শহরের কাছে হামলা চালিয়েছেন ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। New line, new line. উত্তর গাজার তুফা এলাকায় হামলার পর হতাহত ব্যক্তিদের নিয়ে যাওয়া হয় কাছের আল আহলি আরব হাসপাতালে। New line, new line, new line. সেখানে স্থানীয় এক সাংবাদিকের ধারণ করা ভিডিওতে দেখা যায় দুটি শিশুসহ কয়েকজনকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে আনা হয়েছে। New line, new line, new line. তাদের মধ্যে একটি শিশুর ছোট্ট শরীর নিথর হয়ে আছে, হাত পাগুলো একেবারে আড়ষ্ট। ভিডিওটির সত্যতা যাচাই করেছে Al Jazeera. New line, new line. যুদ্ধবিরতি ভেঙে গাজায় গত 5 দিনের হামলায় 2 শতাধিক শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে। New line, new line, new line. জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ আর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে। New line, new line. এ সময়ে মোট নিহত হয়েছেন 634 ফিলিস্তিনি। সব মিলিয়ে গত 17 মাসে ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন 49,747 জন। New line, new line, new line. আর আহত ফিলিস্তিনির সংখ্যা 1,13,000-এর বেশি। New line, new line. জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থার মুখপাত্র এমন পরিস্থিতি সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে। New line, new line. গাজাবাসীর এত দুর্দশার মধ্যেও উপত্যকাটির আরও এলাকা দখলের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী Israel কাৎজ। শুক্রবার এক বিবৃতিতে তিনি হুমকি দিয়ে বলেন, হামাস যদি বাকি জিম্মিদের মুক্তি না দেয় তবে গাজার কিছু অংশ স্থায়ীভাবে দখল করে নেওয়া হবে। New line, new line, new line. সব জিম্মিকে ফিরিয়ে না দেওয়া পর্যন্ত গাজায় ক্রমবর্ধমান তীব্রতার সঙ্গে স্থল অভিযান চলবে। New line, new line. হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। New line, new line. লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা হামলা চালিয়েছে Israel. গতকাল ইসরায়েলে হিজবুল্লাহর রকেট হামলার পর দক্ষিণ লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলার দাবি করেছে। New line, New line new line. Netanyahu সরকার। নেতানিয়াহু বলেছেন, সন্ত্রাসীদের কয়েক ডজন লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন তিনি। New line new line. গতকাল ইসরায়েলের হামলায় এক শিশুসহ দুজন নিহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। পরে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, ইসরায়েলের রকেট হামলার সঙ্গে তাদের কোনো সংযোগ নেই। New line new line new line new line. ১৪ মাস সংঘাতের পর দুই পক্ষের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তার প্রতি তারা প্রতিশ্রুতিবদ্ধ, যদিও যুদ্ধবিরতির মধ্যে নিয়মিত লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে Israel. New line new line. দোহার হামাদ বিন খলিফা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুলতান বারাকাত আল জাজিরাকে বলেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করে যতদিন লেবাননে ইসরায়েলি দখলদারি চলবে ততদিন প্রতিরোধ চালিয়ে যাবে Hezbollah. New line new line new line new line. আর এবার ইসরায়েলের হামলা আগের মতো তীব্র না হলেও তারা সব সময় বৈরুত সরকারকে চাপের মধ্যে রাখতে চাচ্ছে। New line new line. হামাসের টিকে থাকার লড়াই। New line new line. যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের হামলা শুরুর দিন মঙ্গলবারেই হামাসের সরকার প্রধান এসাম আদালিস ও অভ্যন্তরীণ নিরাপত্তা প্রধান আবু ওয়াতফা নিহত হন।